আচ্ছা সাম্বাপু, আপনার সাথে কি ফারহান ভাইয়ের ব্রেকআপ হয়ে গেছে? ফারহান ভাইয়ের সাথে কি এখন আর আপনার কথা হয় না? উফ, কি ন্যাকা ন্যাকা প্রশ্ন আমাকে। সো আজকে আমি একদম না এই টাইপের কিছুই বলবো না। আমি আজকে আপনাদের সাথে আমার রূপের রহস্যটাই শেয়ার করব। So let's go. এই হচ্ছে diamond whitening booster serum. Trust me guys, এটা এত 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 ভালো। আমি এটা ইউজ করেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। এই ছাড়া আমি কোনো প্রোডাক্ট ইউজ না করে কখনোই আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করি না, কারণ আগে আমি যেটা বেটার মনে করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো জানা যাক এই ডায়মন্ড বুস্টার হোয়াইটেনিং সিরামটা কি কাজ করে। যদি আপনার মুখ একদম রোদে পুড়ে যায়, মুখে ব্রণ থাকে, কালো দাগ থাকে, পিগমেন্টেশন থাকে, ইভেন চোখের নিচে কালো দাগ থাকে, ট্রাস্ট মি গাইস, এই সিরামটা নিমিষেই সব ভ্যানিশ করে দিবে। আর এই সিরামটা কিন্তু মোটেও একা ইউজ করা যাবে না, কারণ এই সিরামের সাথে মাস্ট একটা নাইট ক্রিম ব্যবহার করতে হবে, যেটা কিনা আমি নিজে করি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন diamond whitening booster night cream, যেটা আমাকে 3 থেকে 4 শেড ফর্সা করে দিয়েছে, যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। জাস্ট সি গাইস, এটার স্মেল এত এত ভালো। তো যারা যারা আমার মতন সুন্দর একটা হেলদি স্কিন পেতে চান, অবশ্যই এই দুইটা জিনিস একসাথে নেবেন। একটা ইউজ করলে কিন্তু কখনো কাজ করবে না। তাই মাস্ট এই সিরাম আর এই নাইট ক্রিমটা অবশ্যই একটা কম্বো হিসাবে ব্যবহার করবেন। তাই আমি আপনাদের সুবিধার্থে তাদের ফেসবুকের স্ক্রিনশটটা আমার এই ভিডিওতে দিলাম, ইভেন তাদের টিকটক আইডির নিচে মেনশন করে দিলাম। সো আর দেরি কিসের, এখনই অর্ডার করে ফেল। সো টাটা, বাই বাই। যারা যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।